নমস্কার বন্ধুরা, ভাট নিউজে আপনাদের সকলকে স্বাগত। আমাদের আজকের বিষয় টি20 ওয়ার্ল্ড কাপে ভারতের জয় এবং সেই জয়ের পর বাঙালিদের মনের অবস্থা। পশ্চিমবঙ্গবাসী বাঙালিদের মনের অবস্থা খুব ভালো, তারা আনন্দ করছে, পটাকা ফাটাচ্ছে, রাত্রিবেলায় করছে। কিন্তু সমস্যা হলো ওপার বাংলার বাঙালিদের নিয়ে, মানে বাংলাদেশি বাঙালিদের মনের অবস্থা ঠিক কেমন ইন্ডিয়া চ্যাম্পিয়ন হবার পর। আসুন আমরা দু একটা স্যাম্পেল দেখে নিই।
ইন্ডিয়া জিতলে আজকে ল্যাংটা হয়ে লাইভে আসমু।
সাউথ আফ্রিকা সাপোর্ট করি।
ইন্ডিয়া চোর, চোর।
বেয়াদব প্লেয়ার। এক নম্বর কোহলি, দুই নম্বর হার্দিক পান্ডিয়া, দুইটাই বেয়াদব প্লেয়ার, বেয়াদব সাপোর্ট।
ইন্ডিয়া হচ্ছে চোর। ইন্ডিয়া হলো 13 জন লেগে খেলে, আম্পায়ার দুজন খেলোয়াড় 13 খেলুন। ইন্ডিয়ার খেলে 13 জন লেগে খেলে, 11 জন খেলে আর 13 জন লেগে খেলে, এই জন্য ইন্ডিয়া চোর। এই জন্য
আপনি দেখতে পাচ্ছেন দর্শক, এখানে যাদের সাথেই কথা বলার চেষ্টা করছি তারাই কিন্তু সবারই ভারত বিদ্বেষী।
আমি অবশ্যই সাউথ আফ্রিকাকে সাপোর্ট করতেছি। আমি যদি বলি, আজকে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণকেন্দ্র এই টিএসসি চত্বরে হাজার হাজার দর্শকের মধ্যে শুধু একটাই ধ্বনি প্রতিফলিত হচ্ছে, ভুয়া ইন্ডিয়া, ভুয়া ইন্ডিয়া, ভুয়া। সেটা যদি আমি বলতে যাই তাহলে ইন্ডিয়া দেখা যায় আন্তর্জাতিক ক্রিকেটে বিভিন্ন ম্যাচে প্রভাব খাটিয়ে, বাংলাদেশের সাথে বিভিন্ন ম্যাচে প্রভাব খাটিয়ে সে সিদ্ধান্ত নিজেদের পক্ষে নেওয়ার চেষ্টা করেছে এবং অনেক সময় নিয়েছে। আমি সেই কারণে শতভাগ সাউথ আফ্রিকাকে সাপোর্ট করতেছি এবং আজকে ভারতের যে শোচনীয় পরাজয় দেখতেছি, এই শোচনীয় পরাজয়ে আমি এতটা আনন্দিত যে আনন্দ ভাষায় প্রকাশ করার মতো না।
আমরা এবার কথা বলবো এরকমই একটা স্যাম্পেল, মানে বাংলাদেশি ক্রিকেট প্রেমীর সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ শোনা যাচ্ছে, যাব।
নমস্কার,
সালাম আলাইকুম, আমি জালাউদ্দিন খোকন বুলবুল।
নমস্কার খোকন ভাই, এবারের ওয়ার্ল্ড কাপ ফাইনালে আপনি কোন দলের সাপোর্টার ছিলেন?
দেন ভাই, পাড়ার গলি ক্রিকেটে ছেলে ছোকরারা যেমন টসে জিতে কখনো ফিল্ডিং নেয় না, তেমনি আমরা কখনো ইন্ডিয়ারে সাপোর্ট করি না, কি তাই তো? ওই দেখেন, বুয়া ইন্ডিয়া, বুয়া ইন্ডিয়া।
তাহলে আপনারা কোন দলের সাপোর্টার?
দেন সেটা ডিপেন্ড করতেছে ইন্ডিয়া কার লগে খেলে তার উপর। ধরুন ইন্ডিয়া অস্ট্রেলিয়ার সাথে খেলতেছে, আমরা অস্ট্রেলিয়া সাপোর্টার। ইন্ডিয়া পাকিস্তানের সাথে খেলতেছে, আমরা পাকিস্তানের সাপোর্টার। ইন্ডিয়া সাউথ আফ্রিকার সাথে খেলতেছে, আমরা সাউথ আফ্রিকার সাপোর্টার।
কিন্তু ইন্ডিয়া তো আপনাদের বন্ধু দেশ, আপনাদের মুক্তিযুদ্ধের সময়ও ইন্ডিয়া সব দিক থেকে আপনাদের পাশে ছিল।
দেখুন, অত শত বুঝি না, আমরা শুধু এটুকু বুঝি যে আমরা ইন্ডিয়ার এগেনস্টে, ইন্ডিয়ার ভালো আমরা দেখতে পাই না।
আচ্ছা খোকন ভাই, আপনারা অসুস্থ হলে কোথায় ডাক্তার দেখান?
কেন ইন্ডিয়াতে গিয়ে ডাক্তার দেখাই।
আপনারা যে পোশাক পরেন সেই পোশাকগুলো কোথা থেকে আসে?
কেন ইন্ডিয়া থেকে আসে।
আপনি বাংলা ছবি দেখেন?
না, বাংলা সিনেমা দেখি না, ভাল লাগে না। আমরা খালি সাউথ ইন্ডিয়ার ছবি দেখি।
আর টিভি দেখেন?
হ্যাঁ, টিভি দেখি তো, স্টার জলসা, জি bangla.
আচ্ছা, আপনারা ইন্ডিয়ার ডাক্তারদের উপর নির্ভরশীল, ইন্ডিয়ার খান, ইন্ডিয়ার পড়েন, ইন্ডিয়ার দেখেন, এরপরও আপনারা এত ইন্ডিয়া বিরোধী কেন?
দেখুন, অত শত বুঝি না। হ্যাঁ, মানতাছি যে আমরা ইন্ডিয়া থেকে সব রকমের সুযোগ সুবিধা নেই, ইন্ডিয়াতে ডাক্তার দেখাতে যাই, ইন্ডিয়ার জামা কাপড় পরি, ইন্ডিয়ার প্রোডাক্ট ইউজ করি, কিন্তু আমরা ইন্ডিয়ার বিরুদ্ধে। হ্যাঁ হ্যাঁ যাই, আমি চলি, আমার গবেষণার দেরি হয়ে যাইতেছে।
গবেষণা? কিসের গবেষণা?
শুধু আমি কেন, গোটা দেশ এখন গবেষণা করতেছে।
কিসের, মানে গবেষণার বিষয়টা কি?
আরে ওই যে ইন্ডিয়ার বান্দর পোলাটা সূর্যকুমার না কি নাম, ওই যে বাউন্ডারি থেকে লাফায় ক্যাচটা নিল না, ওর জন্যই তো আমরা মানে সাউথ আফ্রিকা ম্যাচটা হারলো। তো আমরা ওই নিয়ে গবেষণা করতেছি যে ওটা ক্যাচ ছিল না 6 ছিল।
প্রমাণ করতে পারলেন যে ওটা আউট নয়?
না, এখনো পারিনি, তবে 2-4 বছরের মধ্যে ঠিক প্রমাণ করে ফেলবো যে ওইটা 6 ছিল আর ইন্ডিয়া বিশ্বকাপ যেতে নাই। হ্যাঁ, শুধু আমরা নই, আমাদের ক্রিকেট প্লেয়াররাও সব গবেষণা করতেছে। ওরাও 2-4 বছর ক্রিকেট না খেলে এই নিয়ে গবেষণা করবে যে ওইটা 6 ছিল না আউট ছিল, আর প্রমাণ করে ছাড়বো যে ওইটা 6 ছিল, ইন্ডিয়া ওয়ার্ল্ড কাপ যেতে নাই। ব্যাস।
এই মুহূর্তে সব থেকে বড় খবর, ওয়ার্ল্ড কাপ ফাইনালে যে সকল বাংলাদেশিরা ইন্ডিয়ার বিরুদ্ধে আক্রমণ করলো, সোশ্যাল মিডিয়াতে খারাপ খারাপ পোস্ট করলো ইন্ডিয়ার বিরুদ্ধে, তাদেরকে ইন্ডিয়াতে আর চিকিৎসা করতে দেওয়া হবে না। তারা তাদের মোবাইলে আর সাউথের ছবি দেখতে পাবে না। এমনকি তারা যাতে ইন্ডিয়ার কোনো প্রোডাক্ট ব্যবহার করতে না পারে তার ব্যবস্থা নেওয়া হচ্ছে। এই মুহূর্তের এটা সব থেকে বড় খবর।
এ কি বলতেছেন দাদা? হ্যাঁ, ইন্ডিয়াতে ডাক্তার দেখাতে পারুম না, সাউথের ছবি দেখতে পারুম না, হ্যাঁ, ইন্ডিয়ার প্রোডাক্ট ইউজ করতে পারুম না, এ কি বলতেছেন দাদা? বাঁচবো কেমনে? ও দাদা, ও দাদা, বাঁচবো কেমনে? হ্যাঁ, কিছু করেন না। ও ভাই, ও ভাই, কিছু, ও ভাই, ও ভাই, কিছু করেন না।
খোকন ভাই, আপনারা ইন্ডিয়ার ওপর এত নির্ভরশীল, তা সত্ত্বেও আপনারা ইন্ডিয়াকে কেন এত ঘৃণা করেন?
হ্যাঁ, হিংসায় দাদা, হিংসায় ইন্ডিয়ার কোনো ভালো আমরা দেখতে পারি না। ওই যে কথায় আছে না, পাশের বাড়ির ভালো কেউ দেখতে পারে না, হালার পর আমরাও দেখতে পারি না, তাই তো আমরা ইন্ডিয়ারে এত হিংসা করি। ও দাদা, আপনাদের দেশ তো ডাক্তারিতে উন্নত, তাহলে এমন কোনো ওষুধ বার করেন না যাতে আমাদের হিংসাটা একটু কমে।
না, এটাই আসল চিত্র নয়। এরকম বহু ওপার বাংলার বাঙালি আছে যারা তাদের শিক্ষা, তাদের রুচির পরিচয় দিয়েছে ওয়ার্ল্ড কাপ ফাইনালের রাতে। আসুন এরকমই একটা নিদর্শন দেখে নেওয়া যাক।
আমি ইন্ডিয়ার সাপোর্টার, ইন্ডিয়ার হেরে যাবে। তারপর আমাদের যেহেতু প্রতিবেশী দেশ, সেই হিসেবে মানে ইন্ডিয়ার প্রতি একটা আলাদা মহব্বত, একটা আলাদা টান রয়েছে।
ইন্ডিয়া কথা রাখছে। আর বাংলাদেশি দর্শকের উদ্দেশ্যে একটু কথা বলতে চাই, এখানে যারা ছিল 80% দর্শক ইন্ডিয়ার বিপক্ষে, তারা সাউথ আফ্রিকার সাপোর্টার না, তারা হচ্ছে ইন্ডিয়ার বিরোধী দল, ঠিক আছে? তো এই মানুষগুলোর উদ্দেশ্যে আমার একটা কথা আছে, আপনাদের যে যক্ষা হয়, কাশি হয়, তারপরে চাউল ডাউল যা কিছু লাগে সব তো ইন্ডিয়া থেকে আনেন। আপনারা বলেন যে আপনারা টাকা দিয়ে আনেন, মাগনা আনেন না। তো টাকা দিয়ে যেহেতু আনেন, আপনারা ইন্ডিয়া থেকে আনেন না, আপনারা অস্ট্রেলিয়া সাউথ আফ্রিকা থেকে আইনা খাইবেন। আপনারা ইন্ডিয়ার নাম শুনতে পারেন না, ইন্ডিয়ার কোনো কিছু খাইবেন না, সাউথ আফ্রিকা অস্ট্রেলিয়া যাইবেন।
এখন ভাট নিউজের পক্ষ থেকে এই ভাটের সাংবাদিকের একটি ভাটের ছড়া। bangla মোদের ভালোবাসা এপার কিংবা ওপার, bangla মোদের ভালোবাসা এপার কিংবা ওপার, বিভেদ ঝগড়া দূরে রেখে এক হই মোরা আবার, চলো এক হই মোরা আবার।
সবাই ভালো থাকবেন, মিলেমিশে থাকবেন। নমস্কার। কাট। উফ, কি গরম রে বাবা। ও হ্যাঁ, বলছিলাম যে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর জানান ফান্ডু বাঙালির ভিডিও আপনাদের কেমন লাগছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। নমস্কার।